আরে এটা তো আমার দলের লোক, মানে এ আমার দলের লোক, আমাকে এখানেই সাপোর্ট করতে হবে, যেহেতু এটা আমার দলের লোক। এবারও ভুল করুক, খারাপ করুক, অন্যায় করুক, আমাকে এখানেই সাপোর্ট করতে হবে, because. আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে একটা আবার খুব সিরিয়াসলি বিষয় নিয়ে। হ্যাঁ, আদিনা কি মন্দির নাকি মসজিদ? সিরিয়াসলি, I mean seriously, আমরা এতটা বোকা? মানে আমরা এতটা বোকা হতে, একটা ছোট্ট গল্প শোনাই। বিষয়টা এরকম হয়ে গেল না যে দু ভাই খুব সুন্দর সুখে শান্তিতে সংসার করছে। এবার থার্ড পার্সন, এক ধরনের মামা হয় না, আমরা মুভিতে দেখি না এক ধরনের বদমাইশ মামা থাকে। তো দু ভাই খুব সুন্দর করে সুখে শান্তিতে ঘর করছে, হঠাৎ করে একটা বদমাইশ মামা এসে বলছে, এই ওটা তো তোর জমি, ওটা তো তুই পাওয়ার যোগ্য, এই দেখ ওটা তোর হয়, এটা তোর হয়। তো এরকম করে হয় না একটা মামা দু ভাইয়ের মধ্যে ঝগড়া বিদ্বেষ তৈরি করে দেয়, মারামারি তৈরি করে দেয়, লড়াই তৈরি করে দেয়। এই বিষয়টা ঠিক তাই। আমাদের পশ্চিম বাংলা, আমাদের সোনার বাংলা, আমরা এখানে হিন্দু মুসলমান আমরা ভাই ভাই ফ্যামিলির মতো, তাই না? এরকমভাবে আমরা প্রথম থেকে থেকে আসছি। হিন্দুদের কোনো অনুষ্ঠানে আমাদেরকে আমরা নিমন্ত্রণ পাই, আমাদের কোনো অনুষ্ঠান হলে হিন্দুরা নিমন্ত্রণ পায়, ওদের নিমন্ত্রণে আমরা যাই, আমাদের নিমন্ত্রণে তারা আসে, তাই না? আমাদের মধ্যে কেউ মারা গেলে ওরা কাঁদে, ওদের মধ্যে কেউ মারা গেলে আমরা কাঁদি। তো আমরা হচ্ছে হিন্দু মুসলমান এরকমভাবে থাকি। এবার কেন এখানে কোনো থার্ড পার্সন লোক এসে কোনো একটা অবান্তর বিষয় নিয়ে আমাদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করছে, আর আমরা কি করছি, আমরা বোকার মতো মানে আমরা সেই জিনিসটার মধ্যে মানে ঢুকে যাচ্ছি আর ইনভলভ হয়ে যাচ্ছি। তা আমরা নিজেদের মধ্যে একটা হিংসা বিদ্বেষ তৈরি করছি। অনেকে হয়তো আমরা মুখে বলছি না, কিন্তু মনে মনে আমরা অনেকে এটাই ভাবছি যে অনেকে কি করছে, হিন্দু মুসলমান আমি কারো পক্ষে কারো বিরুদ্ধে কথাগুলো বলছি না, আমি শুধু কথাগুলো মনুষ্যত্বের দিক দিয়ে বলছি। একটু ভাববেন, একটু বিবেচনা করবেন, একটু বুঝবেন আমার কথাগুলো, আমি কি বলতে চাইছি, কি বোঝাতে চাইছি। আমরা অনেকে এই জিনিসটা করছি না যে আরে এটা তো আমার দলের লোক, মানে এ আমার দলের লোক, আমাকে এখানেই সাপোর্ট করতে হবে, যেহেতু এটা আমার দলের লোক। এবারও ভুল করুক, খারাপ করুক, অন্যায় করুক, আমাকে এখানেই সাপোর্ট করতে হবে, because ও আমার দলের লোক। আমরা অনেকে কিন্তু এটা করছি। তো আমি বলবো যে এই দলাদলি বিষয়টা না করে, না ভেবে আমরা নিজেদের মনুষ্যত্ব, নিজেদের শিক্ষা, নিজেদের বুদ্ধি দিয়ে একটু বিবেচনা করে কি ভাবতে পারি না যে আদৌ কি জিনিসটা ঠিক হচ্ছে, আদৌ কি এটা ন্যায় হচ্ছে, এটা কি অন্যায় হচ্ছে না?
নিজেদের নিজেদের ধর্মস্থান নিজেদের নিজেদের কাছে সবসময় পবিত্র, কারো ধর্মস্থানে আঘাত করাটা কিন্তু উচিত না।
তো এটা নিতান্তই একটা ষড়যন্ত্র, একটা চক্রান্ত হিন্দু মুসলমানদের মধ্যে ঝগড়া বিদ্বেষ তৈরি করানোর। তো আমাদের উচিত হলো আমরা যেন সেই ফাঁদে পা না দিই। তো সেই ভিলেনরা হয় না, মামু ভিলেনদের যেরকম তুড়ি মেরে এক চুটকিতে আমরা হিরো হচ্ছে মানে ভাগিয়ে দেয়, আমাদের উচিত সেরকমভাবে বিষয়টাকে নেওয়া। আমি জানি অনেকে হয়তো আমার কথার সাথে মত নাও থাকতে পারো। আমি রিকোয়েস্ট করবো আমার ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করো, কারণ এত বছর হয়ে গেল কোনোদিন কোনো একটা পাথরও মাটি খুঁড়ে মাটি ফুঁড়ে বেরোলো না, হঠাৎ করে শিবলিঙ্গ বেরিয়ে পড়লো। অদ্ভুত, সিরিয়াসলি আমি কি এতটাই বোকা?
যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না, কারণ এগুলো বিষয় নিয়ে আমরা যত বেশি কিছু বলবো তত আমাদের মধ্যে একটা মনোমালিন্য তৈরি হবে, হিংসার বিষয় তৈরি হবে। তো এটা নিয়ে আমি বেশি আলোচনা করতে চাই না। আমি চাইবো আপনারাও এটা নিয়ে বেশি আলোচনা করবেন না, বেশি মাথা ঘামাবেন না, বিষয়টা যেন আমাদের মধ্যে থেকে একটা খারাপ দিকে না চলে যায়, এটা সবাই চেষ্টা করবেন। সবাই নিজেদের নিজেদের জায়গায় হচ্ছে বসে বিষয়গুলো ভাববেন, এটা কি অন্যায় হচ্ছে না। আদিনা মন্দির না মসজিদ, এটা নিয়ে সমালোচনা বেশি করতে যাবেন না। আমরা ছোট থেকে আমার বাবা দাদার আমল থেকে শুরু করে আমার 14 গোষ্ঠী পর্যন্ত আমরা সবাই জানি আদিনা একটা ট্যুরিস্ট প্লেস, ওখানে মানুষ ঘুরতে যায়, ওখানে মানুষ দেখতে যায় যে আগের যুগে এরকম রাজপ্রাসাদ ছিল, এরকম এগুলো ছিল। তো মানুষ ওখানে আনন্দ উপভোগ করতে যায়, মানুষ ওখানে কেউ নামাজও পড়তে যায় না, কেউ ওখানে পুজোও করতে যায় না। তো কোনো থার্ড পার্সন লোক এসে সেখানকার নিয়ম, সেখানকার আইন শৃঙ্খলা ভেঙে যখন কোনো কাজ করতে যায়, তার উদ্দেশ্য আমরা এটাই বুঝতে পারি যে তার উদ্দেশ্য, তার মতলবটা অন্য কিছু আছে, খারাপ কোনো মতলব আছে, তার ভাঙে, তাই না? আর আমার কথা হলো সব থেকে বড় সত্যি হলো এটাই যে যারা হিন্দু মুসলমান, যারা মানুষ মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করে, তারা সব থেকে বড় সন্ত্রাস হয়। আর এরকম সন্ত্রাসদেরকে একদমই খোলামেলা ছেড়ে দেওয়াটা উচিত না আমি বলবো। এরা তো সব থেকে বড় সন্ত্রাস, এরা তো মানুষ মানুষের মধ্যে, হিন্দু মুসলমানদের মধ্যে ঝগড়া লাগানোর চেষ্টা করছে, বিদ্বেষ লাগানোর চেষ্টা করছে, লড়াই লাগানোর চেষ্টা করছে। এটা কি আমরা বুঝতে পারছি না? এটা কি আমাদের মাথায় ঢুকছে না? আমাদের পশ্চিমবাংলা সোনার বাংলা, আমরা হিন্দু মুসলমান একসাথে ছিলাম, একসাথে আছি, একসাথেই থাকবো। কোনো থার্ড পার্সন মানুষ এসে আমাদেরকে যেন, আমাদের দলটাকে যেন ভেঙে দিতে না পারে, সবসময় এটাই ভাববেন। দলাদলির বিষয়টা কেউ করবে না, তাহলে কিন্তু বিষয়টা অন্যদিকে যাবে। জানি না আমার এই কথাগুলো আপনাদেরকে কেমন লাগলো, মানে কি মনে হলো। যাই হোক, আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা আমি বলবো একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন সবার কাছে এই কথাগুলো যেন পৌঁছায়, সবাই যেন জানতে পারে, বিষয়গুলো বুঝতে পারে। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। তারা একটা কবিতা শোনায় দু লাইনের। কাজী নজরুল ইসলামের একটা কবিতা ছিল না, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তাহার নয়নমণি, মুসলিম তাহার প্রাণ, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তো এই কবিতাটা, এই লাইনগুলো যেন সবসময় আমাদের মাথায় থাকে আর এগুলো মেনেই যেন আমরা চলি। সবাই খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, চারদিকে সুখ শান্তি বজায় রাখবেন।